হ্যালো বন্ধুরা, গুড মর্নিং টু বৃহস্পতিবার।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো সবাইকে বৃহস্পতিবারের অনেক অনেক শুভেচ্ছা। আজকে লক্ষ্মীবার এবং এই মিষ্টি সকালের শুভেচ্ছা সবার জন্য। তো আরও চলে আসলাম একটা নতুন চকচকে ধকধকে ইনফরমেটিভ ভিডিও নিয়ে, যেটা আমার স্বপ্ন পূরণ করতে তোমরা অবশ্যই সাপোর্ট করেছো।
क्या बात कर रहे हैं?
তো তার জন্য তো একটা আলাদা একটা ফিল লাগছে, ওয়াও জাস্ট অসাম। তো তোমরা তোমাদের ভালোবাসা ছাড়া এটা আমার পক্ষে করা সম্ভব ছিল না।
कैसा लगा मेरा मजाक?
তো খুবই সুন্দর লাগছে। তো আর এই যে চারিদিকে দেখো, দেখো গাইস, একটু হালকা হালকা একটু মানে সাদা সাদা যেটা তোমরা দেখতে পাচ্ছ, এটা অ্যাকচুয়ালি মানে কুয়াশা, ঠিক আছে। তো ধরে নাও ঠান্ডার দিন পড়ে গেছে,
समझ रहे हो, समझ रहे हो आप?
তো ঠান্ডার দিন আসতে আর বেশি দিন নেই, কেননা সামনে দুর্গাপূজা চলে এসেছে, আর মাত্র পঁচিশ দিন বাকি।
अच्छा, हमको सिखा रिया।
মানে পুজোর শুরুতেই যে মানে পুজোর এক মাস দুই মাস আগে যেটা থাকে, সবার মনে হাসি মুখে খুশি,
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
তো এটা অনেকটাই অনেকটাই সবারই মনের বাসনা যে বছর পরে মা এসেছে মা এসেছে, এরকম একটা ফিল্ড,
करे तो करे क्या, बोले तो बोले क्या।
ঠিক আছে। বাট আমার তো খুব ভালো লাগে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ হালকা হালকা কুয়াশা। তো সকালকার ভিউটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ সকালে আমি ঘুম থেকে দেরি করে উঠছি,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
ঠিক আছে, না হলে আরও দেখাইতাম। আর এই যে আমার চারপাশে যে বাগান দেখছো, এই বাগানের উপর দিয়েও কুয়াশা গেছে, ঠিক আছে। তো যেহেতু আমি নদীর দিকে এসেছি, ঠিক আছে, এই যে নদী, ঠিক আছে, এই যে নদী, এই নদীর দিকে যেহেতু এসেছি, আর এইদিকে রোদ, এদিকে রোদ উঠছে, আর এদিকে হচ্ছে তোমার হালকা হালকা কুয়াশা। তো
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তাই এতটাই যে সাপোর্ট করছো, তো তার জন্য তোমাদের মন থেকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শ্রদ্ধা, অনেক অনেক ভালোবাসা জানাই যে এতটা সাপোর্ট করছে একটা সাধারণ একটা ছেলেকে।
मुझे अमीर को नहीं रे, ये दो गरीबों को।
তো তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের ভালোবাসার খাতিরে আর কিছুদিনের পরেই আমি কিছু মানে ব্লগিং, ভালো ভালো ব্লগিং করার জন্য কিছু ইনস্ট্রুমেন্টস নিতে চাচ্ছি। তো এটা তোমাদের সবার সাপোর্ট ছাড়া হতো না। খুব সুন্দর একটা ভালোবাসা দিচ্ছ। এখানকার ভিউটা না জাস্ট একটু অন্যরকম। আর এই যে আমার পিছনে সূর্য, আহ চোখের মধ্যে সূর্য।
আর গাইজ এই যে আমার পিছনে যে রাস্তাটা দেখছো, এটা দিয়ে নদীতে যাওয়া যায়, এটা দিয়ে আবার রাজগঞ্জে যাওয়া যায়। রাজগঞ্জে যাওয়ার তো অনেক রাস্তা, বাট আমাদের এটাই দিয়ে শর্টকাটে, তো এটা দিয়ে আমরা যাই। আর এই যে সামনে আমাদের ব্রিজ রয়েছে। তো অনেস্টলি তোমাদের অনেক অনেক মন থেকে ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শ্রদ্ধা, আমাকে এতটা সাপোর্ট করছে একটা সাধারণ ঘরের ছেলেকে। এভাবে সাপোর্ট করে এভাবে পাশে থেকো, এবং আমি যতটা পারবো আমার মন থেকে তোমাদের জন্য ভালো ভালো ব্লগ নিয়ে আসবো। আর যেটা বলছিলাম গাইস, যে ষষ্ঠীর আগের দিন আমরা তিনজন মিলে, আমি, আমার ভাই আর আমার একটা বেস্ট ফ্রেন্ড মিলে জলপাইগুড়ি যাচ্ছি। তো সেই জলপাইগুড়িরও ব্লগ আসবে, তার জন্য তোমাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে জলপাইগুড়ি ব্লগ দেখার জন্য। তো যেহেতু আমি সেখান থেকেই আমাদের আমার কিছু ইনস্ট্রুমেন্টস নেব মানে ব্লগিং করার জন্য, যেহেতু আমার ক্যামেরাটা বাদ যাবে, কারণ ক্যামেরাটার মানে বাজেট আমার মধ্যে নেই, ঠিক আছে।
आ, प्यारी समझ गई। <laughs>
ক্যামেরাটা কিনতে গেলে আমার মানে বাজেট পার হয়ে যাচ্ছে, আমার যেটা বাজেট সেটাই আমার নেই হাতে। তো আমি এমনি মোবাইল দিয়ে করব, বাট আমার শুধু কিছু ইনস্ট্রুমেন্টস দরকার। তো চলো দেখা হচ্ছে একটা নতুন ব্লগে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলো দেখা হচ্ছে এর পরবর্তী ভিডিওতে। টাটা।